আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য নিয়ে এসেছি আমরা স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্স অফার প্রাইজে। চমক কসমেটিক্স 4/6 নুন মাসের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। চমক কসমেটিক্সে পাবেন আপনারা একদম বিউটি পার্লারের যত আইটেম রয়েছে, হিজাব ওনার আইটেম হইতে যতগুলো আইটেম আছে, কালার কসমেটিক্সের আইটেম হইতে যতগুলো আইটেম আছে আমাদের চমক কসমেটিক্সে পাবেন। চমক কসমেটিক্সে একদম রাস্তার সাথে, আপনার রাস্তার সাথে আপনারা চমক কসমেটিক্স পাবেন। এটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটে, Dhaka new market, Dhaka new market একদম গাউসিয়া মার্কেটের সাথেই আপনারা রাস্তার সাথে আপনারা চমক কসমেটিক্সটা পাবেন। তো আমি এক এক করে দেখে দিব আজকে কী কী অফারগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সুন্দর একটা বায়োকসমেটিক একটা সিরাম দিয়ে। এই সিরামটা কিন্তু আপনার 100% গ্লাস স্কিনের জন্য এবং পোর্সও যদি থাকে তাও আপনার দূর হবে এবং হোয়াইটেনিংয়ের জন্য একটা ভালো মানের সিরাম আমরা রেখেছি। এটা হচ্ছে প্যাকেজিংটা দেখুন, এই সিরামটা আমরা পাইকারি প্রাইস রেখেছি একদম কম দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন 150 টাকা পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি গার্নিয়ার মাইসেলার ওয়াটার। এটা হচ্ছে ক্লিনজিং মাইসেলার ওয়াটার আপনারা পাবেন ইন অরিজিনাল ইন্ডিয়ান এবং অথেন্টিকটা। এটা হচ্ছে 125 mlটা, এগুলো আপনারা পাবেন মাত্র 450 টাকা পাইকারি প্রাইসে, অরিজিনাল এবং অথেন্টিকটা। তারপরে আমরা এখানে রেখেছি একনি ক্লিয়ার একটা ফেস ওয়াশ। এগুলো কিন্তু অনেক রেপ্লিকা বের হয়ে গেছে, থাইল্যান্ডের একদম অরিজিনালটা। এগুলো পাবেন আপনার 300 টাকা প্রাইসে, একদম পাইকারি, একদম স্টিকার দেওয়া আছে আপনার একনি ক্লিয়ার মাত্র 300 টাকা পাবেন। তারপরে আমরা এখানে রেখেছি স্টিক্সের hair serum. স্টিক্সের hair serum এখন কিন্তু দাম বেড়ে গিয়েছে, কিন্তু আমরা চমক কসমেটিক্সে কিন্তু দাম বাড়াই নেই, শুধু রাখবো আপুদের জন্য মাত্র 420 টাকা। মাত্র 420 টাকা আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্সের স্টিক্সের হেয়ার সিরামটা। তারপরে আমরা এখানে রেখেছি টিটি নোজ স্ট্রিপ। টিটি নোজ স্ট্রিপ একটা ভিতরে থাকবে 6টা। দেখুন, এটা যাদের নোজের জন্য নোজের শাল আছে, একদম শালটা তুলে নিয়ে আসবে। খুব ভালো মানের আমরা টিটি নোজ নিয়ে এসেছি। এটা হচ্ছে 6টা, 1 2 3 4 5 6, একটা ভিতরে 6টা থাকবে, 6টা স্টেপ থাকবে। দাম পড়বে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা প্রাইস পাবেন আপনারা। তারপরে স্টিক্সের সিরাপ আপনার ছোটোটা পাবেন মাত্র 280 টাকা। তারপরে এখানে কুডোমো আপনার বেবি পাউডার loshon রয়েছে, এটা হচ্ছে গোলাপি কালার আর এটা হচ্ছে আপনার হচ্ছে আকাশি কালার। এগুলো যেটা নেবেন মাত্র পড়বে 600 টাকা। তারপর ম্যাট্রিক্স, এটা হচ্ছে আপনার ট্রেসমির কন্ডিশনারটা, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এক্সপায়ার ডেট 2027 সাল পর্যন্ত আছে। অরিজিনাল যে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা স্মুথিং আর এটা হচ্ছে রিপেয়ারিং। এটা হচ্ছে কন্ডিশনারগুলো, এগুলো হচ্ছে কন্ডিশনার, ট্রেসমি কন্ডিশনার। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 480 টাকা, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। তারপরে আমরা এখানে হচ্ছে ভ্যাসলিন থেরাপি, দেখুন ভ্যাসলিন থেরাপি থাকবে, এখানে গোলাপি কালার থাকবে, অ্যালোভেরা থাকবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 200 টাকা, মাত্র 200 টাকা পাবেন। তারপরে সেরাভি সানস্ক্রিন, যারা একটু ভালো মানের সানস্ক্রিনটা ব্যবহার করতে চান তারা আপনার সেরাভি সানস্ক্রিনটা ব্যবহার করবেন। এটা SPF 50, SPF 50। এই সেরাভি সানস্ক্রিনটা ব্যবহার করবেন, খুব ভালো মানের সানস্ক্রিন। এগুলো পাইকারি প্রাইস আমরা রাখছি মাত্র আপনাদের জন্য 980 টাকা, 980 টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তারপর রয়েছে pearl beauty cream, Pearly beauty cream. Pearly beauty ক্রিমটা হচ্ছে আপনার শুধু বিউটি ক্রিম, শুধু আপনার স্পটও থাকলে চলে যাবে। একদম খুব সুন্দর একটা ক্রিম, খুব ভালো মানের একটা ক্রিম। এই ক্রিমটা কিন্তু আপনারা ব্যবহার করবেন, এভাবে আপনার পুরা আপনার মানে একদম সুন্দর হয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের পাইকারি প্রাইস থাকবে মাত্র 650 টাকা। পার্লি ক্রিমটা 650 টাকা থাকবে। আমরা একটা পার্লি ক্রিম খুলে নিয়েছি, দেখুন, মাত্র 650 টাকা থাকবে। যারা বেবি পিঙ্ক ব্যবহার করতেছেন বা ব্যবহার করবেন, এই বেবি পিঙ্ক ক্রিমটা কিন্তু অত্যন্ত একটা ভালো মানের, একদম গ্লাস স্কিনের জন্য খুবই ভালো মানের। আমরা বেবি পিঙ্ক এই ক্রিমটা গ্লাস স্কিনের জন্য, হোয়াইটেনিংয়ের জন্য, মুখে কালো দাগ দূর করার জন্য মোট 10টা কাজ করবে এই বেবি পিঙ্কটা। এটা এতটা ভালো মানের ক্রিম, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন খুব ভালো মানের ক্রিম। এই ক্রিমটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 750 টাকা পাইকারি প্রাইস। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।